গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান এক যদি ছেড়ে দেওয়া হয় আপনার শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীত কি পৃথিবীর মানুষ তার যন্ত্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতি মুহূর্তে আল্লাপাক যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন এক সঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যা যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে স্থায়ী কপ্পলের ব্যবস্থা লব্বর আলামিন করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছে এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চোপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ পাক যা খুশি তাই করতে পারেন কোরআন বলতেছে যা খুশি তাই তুমি করেন আদু আম্মা ইফাআলু ওয়া হুম ইউসআলুন ত্রিজা করেন কার কাছে তাকে কৈফিয়াত দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়াত দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়াত দিতে কার কাছে বাধ্য না আল্লাহ পাকের কাছে কৈফিয়াত দিতে বাধ্য প্রতান্ত শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুরদিকে দেখে ক্ষমতা ক্ষমতা কি যে করবে ইচ্ছা করতে পারে ক্ষমতায় টিকে থাকার জন্য সব সব প্রচেষ্টা চালায় দেখ যখন পাইছি আর না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহ কাছে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলে লেনা নাযুরুকুম কাইফা তামালুন ক্ষমতা দিয়া টাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেইটা দেখার জন্য আমি দেখি মানুষ ক্ষমতা হাতে পায় অত্যাচার চালায় আল্লাহ দেখতে আর আল্লাহ যখন অ্যাকশন নেন সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাইতে পারে প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন ফকির কাবির বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে আপ্রেসিডেন্ট বানায় দিতে পারেন আবার নারা চলে পরে সুতার মালা দিয়া খেলায় ঢুকাইয়া দিতে পারে ক্ষমতায় থাকা গাড়ি ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় ডাক্তরির কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুর্তিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখেন ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারে পাশাপাশি মালা থেকে ঝরে পড়লেই ওই রশিটাই ফাঁসি হওয়ার জন্য ঠিকা বোঝে না বোঝে না হাল্লা বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান এক থাপ্পড় মারে ক্ষমতা ছিনাই নিয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না জগৎ জি লাগানে কে নিয়ে दुनिया नहीं है जगा जी लगाने के लिए यह दुनिया नहीं है ये की जा है तमाशा नहीं है पृथ्वी खेल तमशा जगा इतिहास शिक्षण पूर्व पुरुष दिव्य तक तकाओ

সে আল্লাহ রব্বুল ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনে দেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে হাবারের মালিক কে হাসাবার মালিক কে হাঁদাবার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর সৃষ্টি সবকিছু আল্লাহর সৃষ্টি করেছে কাফের বেইমান যারা অস্বীকার করে আল্লাহ রব্বুল আরামিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহ বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সব কিছুই সব প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় না ধার কর্য করিয়া তার ছয়টা মাস চালায় হঠাৎ করে পিয়ন মানি আদার ফর্মে হাজির 68 টাকা পাঠাইছে বাপে কাকা নিয়ে সই পড়ে পিয়নের codimension করে যে বাবাজি এতদিন দিন পরে টাকা নিয়ে আপনার প্রতি আল্লাহ রহম করুন এটা বুদ্ধিমান নাকিুকু বুদ্ধিমান নাকিুকু আরে বেটা কিতুর কি টাকাকে বাজার পাঠিয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসাত বল বিজ্ঞানীরা প্ল্যান বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানী আর কম্পিউটার তৈরি করেছে প্রশংসা করো সেই আল্লাহ আল্লাহ আলমিন বিজ্ঞানীর মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা কর আল্লাহ পাকের প্রশংসা করতে হবে যা কিছু আল্লাহ বলছেন সব কিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেন শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়া তালি দিয়ে বানিয়ে ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়া তালি দেওয়া হয়েছে আল্লাহ পাকের সৃষ্টি তো দূরের কথা আল্লাহ কেই মানতে চায় না কি বলে বলে আনসিন ইজ কি শুনছেন কথা আনসিন ইজ যা দেখা যায় না তা কিছুই না মানি না যার রং নাই রূপ নাই ধরা যায় না সোয়া যায় না অনুভব করা যায় না তা মানি না এই কথা দিয়ে তারা আল্লাহরে অস্বীকার করতে চায় অথচ এই ভদ্র লোকেরা মাদদগর্ষন না দেখি বিশ্বাস করে মাদদগর্ষন আছে ঠিক কি না এই ভক্তর লোকেরা বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের প্রচন্ডতা দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না ইথার চোখে থাকে না বিশ্বাস কিন্তু এবোনি নাস্তিক এমনি কপাল পোড়া যে আল্লাহ দেখা যায় না তাই বিশ্বাস করা জন্য এক নাস্তিকের সাথে হাগরা তে মামাবানী বরফমতুল্লা আলাই হে এক বিতল্প অনুষ্ঠান হলো সেই বিতল্প অনুষ্ঠানে মামাবানি বরফমতুল্লা আলাহি হে পৌঁছতে বেশ তৈরি করলে নাস্তিকটা ক্ষণ উপস্থিতির জন্য তাকে বলছে দেখো তোমাদের ইমা তোমাদের ইসলামী চিন্তামি যুক্তিতে দুর্বল সেই জন্য আসতেছে না বেশ কিছুক্ষণ দেরি করে তিনি উপস্থিত হলেন নাস্তিক বলল আগে আপনি বলেন আপনি ওয়াদা ভঙ্গ করলেন কেন সময় মতো আসতে পারলেন না কেন তিনি জবাবে বললেন দেখো আমি অনেক দূর থেকে এসেছি এসে দেখি সামনে নদী এখন তা হব কেন কোন নৌকার ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম কি এক আশ্চর্য কথা একটা চারা গজায় উঠল আতপরে বিরাট গাছ হয়ে গাছ ওই থেকে একটা কুড়াল আসলো দশ তারিখ আজকে গেল তারপরে এলো কলাপ বানাইলো তক্তা এরপরে আসলো লোহা পড়লো হাতুরি হয়ে গেল নৌকা বাহ কি মজা এরপরে নৌকা নামলো নদীতে হামুঠে বসলা এই পাড়ি দিয়ে আসলাম তাই যা বেরিয়ে হল নাস্তিক কয় যে কি সভ্য নাস এই লোকের সাথে আমি তর্ক করবের মাথা পিসকিম সবটা ঠিকা হ্যাঁ একটা গাছ হয়ে গেল ফট করিয়া তারপরে কুরাল আসলো তক্তা হইলো বিনা মিস্ত্রিতে নৌকা হলো এটা কিভাবে সম্ভব ইমাম সাহেব বলেন আমার বিতর্ক শেষ বিনা মিস্ত্রিতে যদি তোমার যুক্তিমতে বিনা মিস্ত্রিতে যদি একটা নৌকালা হতে পারে এই বিশ্ব তৈরি হলো কি করে বিনা মিস্ত্রিতে ওই বিশাল আকাশ হলো কিভাবে এই বিরাট চন্দ্র সূর্য হলো কিভাবে কি করে তোমার ওই বড়ি তৈরি হলো নাস্তিক সিআদ থেকে নেবে কিববের আযমের উপরে পড়ে গেল বলা আল্লাহ

সবকে বানিয়েছে খুশি হইয়া মুখ ফুলাইয়া জড়গণ কে বানিয়েছে আল্লাহ ওহে আল্লাহ আমি বলেন দুনিয়ার সব দিক থেকে চোখ ফিরাইয়া এবং নিজের দিকে তাকাও ওয়া ফি আনফুসিকুম ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন এমন তোমাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন আছে তারা কি তা অনুধাবন করে না তোমার মধ্যেও আমার নিদর্শন আছে কার মধ্যে আমাদের মধ্যে কোন কার মধ্যে আমাদের মধ্যে আল্লাহ নিদর্শন আছে মানুষ যদি তার নিজের দেহের প্রতি লক্ষ্য করে তাহলে সে মহান আল্লাহ পাকের অসংখ্য ক্ষুদ্রাক দেখতে পাবে যেমন একটি শিশু যখন জন্ম হয় তখন তার হাড়ের পরিমাণ হয় তিনশো পাঁচটি তিনশো পরে এগুলি একটা দুটো মিশে গিয়ে পরিমাণ দাঁড়ায় দুইশো ছয়টি হার পাঁচশো ষাটটি পেশি দিয়ে এই হারগুলিকে বেঁধে রাখা হয় এবং মোট গিরা পরিমাণ দাঁড়ায় এক শত একশো গিরা আপনি কি জানেন আপনার আঙ্গুলের মাথা থেকে বাহু পর্যন্ত কয়টা গিরা আছে গড়বেন কখন কিনে কিনে করি তুকুল পাননি দেখেন না গিরা কত বিলা। আঙ্গুলের এই আঙ্গুলির মধ্যেই কতগুলো গিরা এখানে গিরা সেখানে গিরা এখানে গিরা এখানে গিরা এখানে গিরা বাহুতে গিরা গিরা যদি আত্মাও না হতো হাতটা হাত হইতো না হাত কি হইতো লাঠি লাঠি হইতো ভাত খাওয়া যাইতো না ভাত খাইতে গেলে মাখানো লাগে না মাখানো লাগে না মাখাইবেন কি দিয়ে হাত গুলা গিরা নাই সব কাঠে চামচ আর কেন গিরা নাই হাত পোলস হবে না নিজের মুখে আসবে না

জটিল মেশিনপত্রের সমন্বয় এই দেহ তৈরি করা হয়েছে এবং এই শরীরের ভিতরে দুটো মূল্যবান জিনিস আছে তা একটি হচ্ছে কন্ট্রোল রুম যাকে বলা হয় ব্রেইন যেটা কি ব্রেইন ব্রেইন আরেকটি হচ্ছে জেনারেটর সেই জেনারেটরটা কি খ আপনার ঋত্রিং বফি আন লক্ষ্য করো না কেমনে তোমার শরীরের দিকে তাকাও না হাতের কাজ হচ্ছে রক্ত সার্কুলার করা রক্ত পৌঁছে দেওয়া সর্বত্র যা খাচ্ছেন সমস্ত খাদ্য রক্ত তৈরি হচ্ছে হার্টের কাজ হলো এটাকে এইভাবে করে করে পৌঁছে দেওয়া আর এই রক্তগুলি যদি না পৌঁছায় শরীরের যে অংশে রক্ত পৌঁছাবে না সে অংশ কি হবে প্যারালাইজড হবে অবশ্য মাশ আল্লাহ আপনারা সব ডাক্তার বুঝতে পারতেছেন কথা বুঝে ফেলতেছেন আলহাম রক্ত পৌঁছাবে না হয়ে যাবে এই আল্লাহ কি করেছেন পায়ের বুড়ো থেকে শুরু করে মস্তিষ্কের মাথা পর্যন্ত অসংখ্য না শিরা উপশিরা দিয়ে ভরে দিয়েছেন কত শিরা কত উপশিরা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের দেহের ভিতরে যত শিরা এবং উপশিরা আছে সব গুলি যদি বের করে একটার সাথে আরেকটা গিরা দেওয়া হয় তাহলে তা এত লম্বা হবে যা দিয়া গোটা পৃথিবী তিনবার ঘোরা যাবে এই শিরা উপশিরাগুলি যদি ছিঁড়ে চিঁড়ে শরীর থেকে বের করে করে পাশাপাশি যদি সাজানো হয় তাহলে তিন একর জমি লাগবে সাজায় রাখতে এত শিরা উপশিরা দিয়ে এই পৃথিবীর এই শরীরটাকে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছে গুছিয়ে দিয়েছে অসংখ্য শিরা অসিরা হার্টের কাজ হলো রক্ত আসতেছে পাঁচ করে করে এভাবে করে করে রক্ত পৌঁছা দিচ্ছে হার্ট থেকে তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত হার্ট প্রতি মিনিটে দশ পাউন্ড রক্ত সঞ্চালন করছে ব্যায়ামের সময়ের পরিমাণ গিয়ে দাঁড়ায় তিরিশ পাউন্ড এবং এক সময় যদি আপনি আহত হন অনেকগুলি রক্ত যদি বেরিয়ে যায় অন্তত আড়াই পাউন্ডের মতো রক্ত আপনার শরীরের মধ্যে সব সময় এবার আপনার হার্ট যদি দুর্বল হয় হার্ট অ্যাটাক হয় না সেরকম নাও হইবে নাকি হয় যদি অ্যাটাক হয় হার্ট অ্যাটাক হয় কেন হার্টের যে জিনিস ভতন দিয়ে রক্তগুড়ি প্রবাহিত হয় আহারিগুলো এই আহারিগুড়ি যদি অতিরিক্ত চর্বিন কারণে অনেক কি তো খায় জমগের খাওয়া গালি ভাই তাকানি সুবহানাল সাইলেঙ্গুন কোফল বাদিয়ার সব পেট খাসমা বিসমিল্লাহ কয় না শেষও আলহামদুলিল্লাহ কয় না খায় আর কয় যা মজা হইছে কুলুয়া তমাত্তাও বাই কেড়ি ধরে খেলে পড়ে চর্বি হবে এই চর্বিগুলো গিয়ে হার্টের যে আর্টারিগুলি আছে রগ আছে এই রোগ ভিতরে চর্বি জমে যায় চর্বি জমার কারণে রক্ত বাস করতে পারে না হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক করলে পরে রুগী যদি বেঁচে যায় তাহলে বাইপাস অপারেশন করতে হবে বাইপাস অপারেশন করতে যখন যায় তখন তার জন্য রগ দরকার ওই যেটা ব্লক হয়েছে ওটা ফেলে দিতে হবে নতুন আর একটা রোগ লাগবো এবার আপনি দেখেন আমার আল্লাহ কুদরতের দিকে আপনার করতে পারে নতুন করে একটা রোগের দরকার হতে পারে এই রগ গরুর রোগ দিয়া হবে না এই রগটা ছাগলের রোগ দিয়া হবে না কোথায় পাবেন রোগ কে দেবে আপনার রোগ আল্লাহ পাক আপনার পায়ের ভেতরে রানের মধ্য দিয়া এক্সপায়ার রগ রেখানে রেখে দিয়েছেন হার্ট অপারেশন যখন ডাক্তারেরা ব্লক করা হাত ওই রক্তকে ফেলে দিয়া উরুর ভিতর থেকে রক বের করে কলিজার মধ্যে না দুটি মাত্র কিডনি হলে একটি মাত্র কিডনি হলে শরীরটা আপনার বেঁচে যায় আল্লাহ রব্বুর আলমিন শরীরের ভিতরে দুইটা কিডনি দিয়েছে কিডনির নাম জীবন কিডনির নাম কি কিডনি অচল হলে আপনি অচল হয়ে যাবেন শরীর ফুলে যাবে আপনি মরে যাবেন তাড়াতাড়ি করে রক্ত শূন্যতা দেখা দেবে কিডনিকে কে বাঁচায় রাখা প্রত্যেকের জন্য জরুরি আর কিডনি বাঁচাবার জন্য পানি খাবেন বেশি করে কি খাবেন কি খাবেন পানি সুহালো সুহালো এ পানি খান নি আমো পানির অপচয় করবেন না আমার নবী বলেছেন প্রবাহমান নদীর ঘাটে বসেও এক ফোঁটা পানির অপচয় করো না প্রবাহমান নদীর ঘাটে বসে পানির অপচয় করো না পানি নাম পানি খান বেশি করে কিডনি সচল থাকবে একটা কিডনি হলে চলে আল্লাহ পাক দুটি কিডনি দিয়েছেন একটা বন্ধ হলে যেন আর একটা দিয়ে সে যেন চলতে পারে সুবাহ মানুষের শরীরের ভেতরে এই পরিমাণ লেমন আছে যা দিয়া একটা ঘর সাদা বানানো যায় এই পরিমাণ ফসফরাস আছে যা দিয়া আড়াই হাজার ম্যাচ বানানো যায় তোমার শরীরের ভিতরে আমার নিদর্শন আছে মানুষের এই আশ্চর্যজনক দেহটাকে ঢেকে দেওয়া হয়েছে একটি শ্বেতা তপ নিয়ন্ত্রিত চামড়া দিয়া সেই চামড়াটা ২০ বর্গ এই চামড়ার ভেতরে রয়েছে অসংখ্য লোমকুপ অসংখ্য লোমকুপ দিয়ে এই চামড়াটা তৈরি করে দেওয়া হয়েছে এবং এই চামড়া দিয়ে শীত এবং গরম অনুভব করার শক্তি দেওয়া হয়েছে দুটি চোখ দেওয়া দেওয়া হয়েছে হয়েছে জন্য কাম যিনি আমরা চোখ দিয়া নেগেটিভ দেখি চোখ দিয়ে কি দেখি চোখ দিয়া দৃশ্যের নেগেটিভটা দেখি ওই দেখার সাথে সাথে ব্রেনের ভিতরে গিয়া কোন শক্তি পজিটিভ বানাইয়া আমারে দেখায় তার নাম কি আমার কানের ভিতরে অসংখ্য শব্দ চতুর্দিক থেকে আসে শব্দগুলিকে বিন্যস্ত করে একটা একটা করে শোনবার জন্য আমার কে কানের ভিতরে কে ব্যবস্থা করে দিয়েছেন তার নাম কি একটা মাত্র জিব্বা একটি মাত্র জিব্বা মুখের মধ্যে আল্লাহ দান করেছেন এই জিব্বার ভিতরে কত সাদ আল্লাহ রব্বুল আলমিন দান করে দিলেন রসগোল্লার স্বাদ রকম জিলাপির কাবাবের স্বাদ আর এক রকম আপেলের স্বাদ এক রকম বড় স্বাদ এক রকম একটা জিব্বা দিয়া হাজারো স্বাদ নেওয়ার দিলেন আল্লাহ সেই খাবার সময় বিসমিল্লা বলে না পরে আলহামদুলিল্লাহ না এত নিয়ামত দিয়ে আল্লাহ পাক এই সজীব শরীরকে সাজিয়েছেন শরীরটাকে সুন্দর করেছেন সুগঠিত করে আল্লাহ পাক বলেন তোমার শরীরের ভিতরে রয়েছে আমার দৃষ্টান্ত এগুলি দেখো তোমার ব্রেইন মানুষের মাথায় যে মাথার ভিতরে যে ব্রেইন দেওয়া হয়েছে এর ভিতরে রয়েছে অসংখ্য সেল যার মধ্যে বুদ্ধি প্রজ্ঞা সুখ দুঃখ মেমরি। এই পৃথিবীতে মানুষের মাথায় যে ব্রেন দেওয়া হয়েছে এটা সর্বোচ্চ ওজন হচ্ছে তিন পাউন্ড তিন পাউন্ড ওজনের এই বস্তুটিকে রাখা হয় মাথার পরির মধ্যে মাথার মাঝখানে এই ব্রেন দেহের কোটি কোটি সেনা প্রহরীকে পাহাড়ার কাজে লাগা এই ব্রেন বুদ্ধি করে বুদ্ধি দিয়ে লাগা কম্পিউটারের যে মেমরি শক্তি আছে পৃথিবীর মানুষের মাথায় আল্লাহ পাক যে মেমরি দিয়েছেন যে স্মৃতি শক্তি দিয়েছেন সারা পৃথিবীর সমস্ত ডাটা সমস্ত ইনফরমেশন সবগুলি মানুষ যদি তার মেমোরিতে নিয়ে নেয় তারপরে আল্লাহ পাক মেমোরিতে এত জায়গা করেছেন যে তার এক লক্ষ ভাগের এক ভাগও ভরবে না এই ব্রেন দিয়ে আল্লাহ পাক মানুষকে বুঝতে বলেছেন তাকা লক্ষ্য করো আমার পৃথিবী দেখো দুনিয়া দেখো নিজেকে দেখো এবং আমার অস্তিত্বের কথা স্বীকার করো আমি তোমাকে সৃষ্টি করেছি আল্লাহ পাক বলেন দাখল কুল্লা হিফারুনি মা দাখল কল্লাদিন বিন্দু নিহিবাড়ি জলে মুনাফি গলা ডিম এ সৃষ্টি এখন দেখো তো অন্যরা কি সৃষ্টি করেছে অন্যরা কি সৃষ্টি করেছে আছে কিছু অন্যরা আল্লাহর জিনিস দিয়া তারা আল্লাহর জিনিস দিয়া জোড়া তালি দিয়ে তৈরি করেছে কিন্তু সমস্ত সৃষ্টির মূল হচ্ছে আল্লাহ পাহাড় আজকে তোমাদের সন্তানদেরকে যদি কোরআন থেকে আজকে যে কথাগুলি বললাম এই কথাগুলি যদি কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো আমার ছেলে কি নাস্তিক হতে পারত বলেন আমার এই ছেলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যে সব ছেলে বেলা পড়ে এগুলি কি মুম্বাই থেকে আসছে না মঙ্গল গ্রহ থেকে নাজিল হয়েছে আমাদের ছেলে বেলে না। এই ছেলে যখন প্রাইমারি স্কুলে পড়তো তখন রমজান মাসে সেহেরি করতে না উঠাইলে সকাল বেলায় মা বাপের উপরে অভিমান করে রাগ করে কান্দাকাটি করে না খাইয়া সারাদিন রোজা রেখেছে ঠিক না বলেন না কথাটা ঠিক কিনা এই ছেলেটি প্রাইমারি ছেড়ে হাই স্কুলে যখন গিয়েছে তখনও সে নামাজ পড়তো আলে মনোমা দেখলে ভক্তি করতে শ্রদ্ধা করত যেই না কলেজে ঢুকল নামাজ কেন রোজা গেল চরিত্র গেল এরপরে আলে মোলামা পীর বুজুর্গ দেখলি বলতে থাকে এরাই দেশে দেশ খাইলো কেমন কি দেশে কখনো গেছে গেছে বলেন তো জীবনে ক্ষমতাই যায় নাই তারা দেশ খাইলো কি করে যারা ক্ষমতা থাকে ওরা খায় না যারা ক্ষমতা যায় না ওরা খায় জমবেশী কথা এরাই দেশ তারা খাইছে নামাজ নাই রোজা নাই তারপরে বলা শুরু করে আল্লাহ নাই এরপরে দু ও চিন্তা সেনা বেবিচার মদ জুয়া ইত্যাদিতে লিপ্ত হয়ে গেল আমার সোনার টুকরা ছেলে যেই না গেল বিশ্ববিদ্যালয় কয়লা টুকরায় পরিণত হয়ে গেল ঠিক কিনা এটা কে করলো কে করলো করেছে এক শ্রেণী ঠক নামের কলঙ্ক যারা শান্তিনিকেতনের গোলাম যারা পাঁচ এবং লেডিনের গোলাম মাও সেতুং এর গোলাম এই গোলামেরা দুনিয়ার মানুষকে আমার সন্তানগুলিকে ধ্বংস করে দিল আর যদি আমি আলোচনা শুরু দিয়ে বলেছিলাম যদি কোরআন এবং সন্না যদি পড়ানো হতো কলেজ বিশ্ববিদ্যালয় তাহলে আমার এই সন্তানগুলি চোর হতো না ডাকাত হতো না জেনাকার হতো না বদমাস হতো না খাঁটি মুসলমান হয়ে বেরিয়ে আসতো যা দেখলে আমাদের চক্ষু ঠান্ডা হয়ে যেত সেই ধরনের

নিচে আছেন তাদের আরো আর পরে সবাব পৌঁছাইল আয় আল্লাহ তালা আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে কবর গুলিকে জেন্না টুকরা বানাই আল পরব্বীর হামুহুমা কামা নি সরীরা সবাই পড়েন পরব্বীর হামুহুমা কামারব্বাইয়া নি শরীর আল্লাহ তা রাম বিশালই মাহফিলে কোরআন শোনার জন্য কোরানের পাগল মুসলমানেরা অ মুসলিমরা দূর দারাজ থেকে বিভিন্ন জেলা থেকে আশেপাশের দেশ থেকে কোরআন শোনার জন্য আসে আল্লাহ তুমি দয়া করে কোরআনের এর হেদায়েত আমাদের नसीব করে দাও আমাদের এই দেশটি কোরানের শাসন দিয়ে পরিচালিত হয়েছে এই দৃশ্য আমাদের চোখে দেখার তো দান করে দাও হে আল্লাহ তাআলা এবিষে আত্মফিল পরিচালনার করতে গিয়ে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্রতি বছর হিমশিম খেয়ে যায় সামান্য একটা মেয়ের বিয়েতে কত টাকা লাগে লক্ষ লক্ষ টাকা সেখানে খরচ হয়ে যায় ছেলে মেয়ের বিয়েতে আর এত বড় বিশাল প্যান্ডেল এত লাইট এত মাইক এত প্রচার এত মাইকিং এত হ্যান্ডবিল এত পোস্টার এত মেহমান আয় আল্লাহ এত ভলেন্টিয়ার কত বেশি খরচ হতেছে আল্লাহ তোমার বান্দাদেরকে বোঝার তো অভিযোগ দিয়ে দাও

آكِرَ كَلِمَةٍ عِندَ الْمَوْتِ: لا إِلَٰهَ إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ